আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো সবাইকে বলতেছি, অনেকেই শুধু শুক্রবারের নামাজটা পড়ে আর বাকি ৫ ওয়াক্ত নামাজের কোনো খবরই নাই। তো বাকি ৫ ওয়াক্ত নামাজ পড়বে কে? তো সবাইকে বলতেছি, সবাই শুক্রবারের নামাজও পড়বেন, বাকি ৫ ওয়াক্ত নামাজও পড়বেন, নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। শুধু জুমার নামাজ পড়লেই চলবে না। তো অনেকেই মনে করে আমরা দুনিয়া এসেছি শুধু বেশি বেশি করে খাওয়ার জন্য, টাকা পয়সা রোজগার করার জন্য, ফ্যামিলিকে হাসি খুশি সুন্দরভাবে রাখার জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। তো আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার হুকুম মানব এবং রিজিক নিয়ে আমরা টেনশন করব না, চিন্তিত হব না। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক নিয়ে দুনিয়াতে পাঠাইছে, ইনশাআল্লাহ আমাদের নেক আমলের মাধ্যমে আমাদেরকে রিজিক বাড়িয়ে দিবেন এবং আমাদের রিজিকে যেটা আল্লাহ নির্ধারিত করে রেখেছে ইনশাআল্লাহ আমরা সেটাই রিজিকে সেটাই পাবো ইনশাআল্লাহ। তো এই নিয়ে কেউ টেনশন করবেন না। তো সবাই আল্লাহ তাআলার ইবাদত করেন, ৫ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করেন, নিজে নামাজ পড়েন, অন্যকেও নামাজ পড়ার জন্য আদেশ করেন। তো শুধু জুমার নামাজ পড়লে চলবে না, সপ্তাহে একদিন জুমার নামাজ এক ওয়াক্ত, আর বাকি ওয়াক্ত নামাজ প্রায় মানুষই পড়ে না। আমি প্রতিনিয়ত দেখতেছি। তো শুক্রবারে জুমার নামাজটা পড়ে এসেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়, আর আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ সব ভুলে যায়। তো সবাইকে বলতেছি, সবাই ৫ ওয়াক্ত নামাজের পাশাপাশি কোরআন মাজিদ তেলাওয়াত করবেন। শুধু জুমার নামাজ পড়লে চলবে না, বাকি ৫ ওয়াক্ত নামাজও পড়তে হবে। তো সবাই ৫ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বেন। তো জুমার নামাজ পড়ে এসেই অনেকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে, আসর নামাজও পড়ে না, মাগরিব নামাজও পড়ে না। তো ঘুমিয়ে ঘুমিয়ে সময়টা নষ্ট করে দেয়। সবাইকে বলতেছি, আর কত ঘুমাবেন, আর কত ঘুমাবেন? তো সবাই নামাজের সময় হলে নামাজ পড়বেন, মসজিদে গিয়ে নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।